নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সিদ্ধ আলু আর ব্রেড দিয়ে বিকালের জন্য একটি নাস্তার রেসিপি। আপনারা এই রেসিপিটি চায়ের আগে সন্ধ্যাবেলা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে আমি দুটো সিদ্ধ আলু আর তিনটে ব্রেড নিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এরকম একটা গ্রেটার দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। এখানে আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ম্যাশ করেও নিতে পারেন। আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আমি এইভাবেই দুটো আলুকে গ্রেট করে নেব। আলু গ্রেট করে নেওয়ার পরে এখানে আমি এক চামচ মতো দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর পরিবর্তে আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি, স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ, আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি, আর সামান্য পরিমাণে দেবো এখানে চাট মশলা, আর দিয়ে দেবো হলুদ। আর এখানে যে ব্রেডটা নিয়েছিলাম সেই ব্রেডটাকে হাত দিয়ে এরকম টুকরো টুকরো করে দিয়ে দেব। এখানে আমি ব্রাউন পার্টটা বাদ দিইনি, আপনারা চাইলে ব্রাউন পার্টটা বাদ দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে আমি এক থেকে দুই চামচ এখানে জল দিয়ে দেব যাতে বাইন্ডিংটা ভালো হয়। এবার হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। এখানে কিন্তু জলটা একদমই বেশি দেবেন না, একদমই অল্প দিয়ে যাতে ব্রেডটা একটু ভিজে যায় সেইভাবে দিয়ে নিতে হবে। এবার হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। দেখুন আমি কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে একটু লাগিয়ে নেব যাতে ডোটা লেগে না যায়। এবার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা নিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে করে চেপে চেপে একটু পাতলা করে নেব। পাতলা করে আমি একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে এই নাস্তা রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এখানে আমি স্কোয়ার শেপ করেই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ট্রায়াঙ্গেল বা যে কোনো আপনাদের মন পছন্দ শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। আমি ঠিক এরকম পাতলা করে এটাকে করে নিয়েছি। বেশি মোটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটায় তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি নাস্তাগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। মিডিয়াম টু হাই আঁচে রেখে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দিয়ে দিয়েছি যে কটা ধরে। এবার এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব।
দেখুন দুপাশেই কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর লাগে, আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এই নাস্তার রেসিপিটি খেতে। আমি বাকিগুলোকেও একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। আমি সবগুলোকেই কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু উপর দিয়ে ক্রিস্পি, ভেতরে সফট হয়। এটা আপনারা টমেটো সস বা গ্রিন চাটনি দিয়ে কিন্তু খেতে পারেন। তৈরি হয়ে গেছে আলু আর ব্রেড দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।